আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার ২৫ নম্বর আয়াতে এভাবে বলছে, হুমুল্লাযীনা কাফারু, তারাই কাফের যারা কুফরি করেছে, ওয়াসাদ্দুকুম আনিল মসজিদিল হারাম, এবং ওয়াসাদ্দুকুম বাধা দিয়েছিল, আনিল মসজিদিল হারাম, মসজিদে হারামে পৌঁছা থেকে। এই আয়াত সেই সময়ের কথা স্মরণ করে দিচ্ছে। হুদাইবিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম 1400 সাহাবী নিয়ে গেছিলেন মক্কা থেকে মদিনায় উমরা করার উদ্দেশ্যে। ওই ঘটনায় আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করছে যে মসজিদে হারামে পৌঁছা থেকে বাধা প্রদান করেছিল কাফেরেরা। ওয়াল আনিল মসজিদিল হারামি ওয়াল হাদিয়া, এবং কুরবানি দেওয়া থেকেও বাধা প্রদান করেছিল যে উমরাও করা যাবে না, কুরবানিও করা যাবে না। আইয়াবুলগা মাহিল্লা, যাতে করে নিজ নিজ নির্ধারিত স্থানে পৌঁছাতে না পারে। তার মানে সবার উদ্দেশ্য ছিল নির্ধারিত একটা স্থানে পৌঁছা, সেখানে গিয়ে উমরা করা, কুরবানি করা। কাফেরেরা সেখানে কি দিয়েছিল? বাধা দিয়েছিল। ওয়ালাউলা রিজালুম মুমিনুনা, আর যদি থাকতো কিছু মুসলিম পুরুষ, ওয়ানিসাউম মুমিনাতুন, এবং মুসলিম নারী যদি না থাকতো, কিছু মুসলিম পুরুষ এবং মুসলিম নারী যদি না থাকতো, লাম তা'লামুহুম, যাদের তোমরা চিনতে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা একটি স্পষ্ট ঘোষণা, যেটা আমরা এই পর্যন্ত এখনো পর্যন্ত জানতে পারি নাই, সেই কথাটা আল্লাহ এখানে বলেছেন। হুদাইবিয়াতে সন্ধি হওয়ার পিছনে মেন যেটা কারণ ছিল সেটা এখনো আমরা বলি নাই, এই আজকের আলোচনার মধ্যে এটা ফুটে উঠবে। মেন কারণ ছিল সন্ধির, যুদ্ধ না হওয়ার যেটা, সেটা হলো যে কিছু সাহাবী, কিছু ইমানদার মুমিন গোপনে ঈমান এনেছিল, গোপনে ঈমান এনে মদিনায় তাদের সঙ্গে অবস্থান করছিল। এখন যদি যুদ্ধ লেগে যেত তাহলে গোপনে যারা ঈমান গ্রহণ করেছে তাদেরকেও মুসলিমরা কি করত? হত্যা করে ফেলতো। এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছে, যদি ওয়ালাউলা রিজালুম মুমিনুনা ওয়া নিসাউম মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারীরা যদি না থাকতো, লাম তা'লামুহুম, যাদের তোমরা চিনতে না, কারণ যারা গোপনে ঈমান কবুল করেছে তাদেরকে কিন্তু মুসলিমরা তখন পর্যন্ত চিনতে পারে নাই। গোপনে ঈমান গ্রহণ করেছে কিন্তু মুসলিমদের সঙ্গে সাক্ষাৎ হয় নাই, তাদের মধ্যেই থেকে গেছে। আল্লাহ পাক তাদের কথাই বলছে।
আন তাতাউহুম, তোমরা অজ্ঞানে তাদেরকে আঘাত করতা, তাদেরকে আক্রমণ করে বসতা, না জেনে না বুঝে তাদেরকে আক্রমণ করে বসতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাই বলছেন, ফাতুসিবাকুম মিনহুম মা'আররামা, যার কারণে মুআররা, যার কারণে তাদের তোমরা ক্ষতি করে ফেলতা, তোমাদের মাধ্যম দিয়ে ক্ষতি হয়ে যেত। বিগায়রি ইলমিন, আর এই ক্ষতিটা তোমাদের না জানার কারণে হয়ে যেত। মুসলিম ভাই মুসলিম ভাইকে হত্যা করে ফেলতো, তোমরা জানতে না, ক্ষতি হয়ে যেত, তোমাদের ভাইদেরই তোমরা হত্যা করে ফেলতা, না জানার কারণে এটা হয়ে যেত। এবং মুসলিমদের উপর একটা বদনাম চলে আসতো যে তাদের মুসলিম ভাইদেরকেই তারা কি করছে, হত্যা করে ফেলেছে। লিদখিলাল্লাহু ফি রাহমাতিহি মান ইয়াশা, আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে নিজের রহমতের মধ্যে প্রবেশ করান। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিমদের প্রতি রহমত করলেন, দয়া করলেন, রহম করলেন। লাউ তাজাইয়ালু, যদি তারা আলাদা হয়ে যেত সেটা ভিন্ন কথা। যারা ইসলাম কবুল করেছে তারা আলাদা জায়গায় থাকলে সেখানে যুদ্ধের অনুমতি আল্লাহ পাক দান করতেন। হুদাইবিয়ার সন্ধির কথা আর বলতেন না, যুদ্ধের অনুমতি আল্লাহ পাক দিয়ে দিতেন। যদি যারা গোপনে ইসলাম কবুল করেছে তারা তাদের মধ্যে না থেকে আলাদা হয়ে যেত। লাআযাবনাল্লাযীনা কাফারু মিনহুম আযাবান আলীমা, তারা যদি আলাদা থাকতো তাহলে আমি কাফেরদেরকে এমন শাস্তি দিতাম, আযাবান আলিমা, মুমিনদের মাধ্যম দিয়ে তাদেরকে কঠিন শাস্তি দিয়ে দিতাম। আয়াতের ব্যাখ্যায় তাফসিরে আমরা আসি। কাদের কথা বলা হয়েছে? ইবনে কাসির, তাবারি, তাফহিম, মারিফুল কোরআন কয়েকটি তাফসির থেকে একথা স্পষ্ট হয়েছে যে যারা হুদাইবিয়ার বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে উমরা করতে বাধা দিয়েছিল, মুমিন পুরুষ নারী যাদের তোমরা চিনতে না, এই কথার মাধ্যম দিয়ে তাফসিরে ওই সমস্ত মুসলিমদের কথা এসেছে যারা গোপনে ঈমান গ্রহণ করেছেন। গোপনে ঈমান গ্রহণ করার পরে তাদেরকে কেউ চিনত না, চুপ করে আছে। এমনও মানুষ আমাদের সমাজে এখনো পাওয়া যাবে যারা মন থেকে ভালোবাসে ইসলামকে, যারা মন থেকে ভালোবাসে কাউকে প্রকাশ করতে পারে না, বলতে চায় না, কিন্তু ঠিকই অন্তর থেকে ভালো কাউকে সাপোর্ট করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে সেখানে হুদাইবিয়াতে অবস্থান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিলেন, নির্দেশনা দিলেন যে রসুল, আপনি হুদাইবিয়ার সন্ধির মধ্যে একটা স্বাক্ষরের মধ্যে আপনি তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে একটা সমঝোতার মধ্যে আসেন। কারণ মুসলিম ভাইদের ঈমান আনার ব্যাপারে কেউ জানতো না। যদি মুসলিমরা যুদ্ধ করত, নিজেরা নিজের ভাইদেরকে অজান্তেই হত্যা করে ফেলত। এটিকে কোরআনুল কারিমে ফাতুসিবাকুম মিনহুম মুআররাতুম বিগাইরি ইলম, আল্লাহ বললেন এই আয়াতের মধ্যে যে তাদেরকে তোমরা হত্যা করে ফেলতে, কিন্তু তোমাদের অজানা থেকে যেত। নিজের ভাইদেরকে নিজেরা হত্যা করতে, কিন্তু অজানা থেকে যেত। পরবর্তীতে মুসলিমদের ওপর একটা বদনাম আসার সম্ভাবনা, যার কারণে রব্বুল আলামিন এই সন্ধির কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসিরে এই যুদ্ধকে স্থগিত রাখলেন। স্থগিত রাখার পরে সেইটা একটা সুন্দর সন্ধির মাধ্যম দিয়ে পরিষ্কার করে দিলেন। আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের সান্ত্বনার বাণী শোনালেন, তোমরা চিন্তিত হও না, কারণ এইবার উমরা না করলেও সামনেবার করা যাবে। সাহাবীরা এই সন্ধির কারণে অনেকে মন খারাপ করেছিল। ঘটনা আমরা শুনে আসতেছি বারবার, এ কথা আমরা বলেছি যে মন খারাপ করছেন, কিন্তু আসল সত্য যিনি জানেন তিনি হলেন আমাদের রব। আল্লাহ পাক জানেন যে তাদের মধ্যেও মুসলিমরা অবস্থান করছে। মুসলিমদের মধ্যে সহিহ মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, তখনও পর্যন্ত উম্মে আব্দুল্লাহ এবং আবু বাসিরের মতো লোকজন যারা ইসলাম কবুল করে মুশরিকদের মধ্যে অবস্থান করছিল, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রক্ষা করার জন্যই হুদাইবিয়ার শান্তি চুক্তি স্বাক্ষর করলেন। আল্লাহ পাকের নির্দেশনায় রাসূলুল্লাহ হুদাইবিয়ার শান্তি চুক্তি স্বাক্ষর করলেন। আল্লাহ শান্তি চুক্তির মাধ্যম দিয়ে ভবিষ্যতে মুসলিমদের জন্য বড় বিজয় তৈরি করে দিলেন। প্রিয় উপস্থিতি, মুসলিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চুক্তির মাধ্যম দিয়ে পরবর্তীতে বিজয় দান করলেন। ইতিহাসে দেখা যায় যখন পরে মুসলিমরা মক্কা জয় করে, তখন এই প্রতিশ্রুতির পুরা বাস্তবায়ন আল্লাহ রব্বুল আলামিন ঘটান। সাহাবায়ে কেরাম তখন এইটা বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন, তিনি যেটা আমাদের জন্য করেছেন সেটা আমাদের মঙ্গলের জন্যই করেছেন।